বন্ধুরা, সত্য ঘটনা ময়না পাখির সাক্ষী প্রথম পর্বে আমি গল্পের আকারে তুলে ধরেছিলাম, আর আজ দ্বিতীয় পর্বে সেটিকে কবিতার ছন্দে তুলে ধরব। আশা করি সকলের ভালো লাগবে। সবার কাছে অনুরোধ, কেউ কবিতাটি শেষ পর্যন্ত না শুনে যাবেন না, আর ভালো লাগলে একটু পাশে থাকবেন। তো চলুন শুরু করি। শোনেন বন্ধুগণে, অতীতকালের অদ্ভুত এক ঘটনা ছিল, ময়না পাখি মামলার সাক্ষী কবিতার বর্ণনা। ঘটনা মিথ্যা নয়, ঘটনা মিথ্যা নয়, সত্যি হয় রাখিবেন স্মরণ। ময়না পাখি কথা বলে জানে অনেকজন, ঘটনা হাওড়া জেলা, ঘটনা হাওড়া জেলা চণ্ডীতলা থানার অধীনে। গ্রামের নাম শ্রীনাথপুর, রাখবেন সবাই মনে। ছিল এক জমিদার, ছিল এক জমিদার, নামটি তাহার জাকের আলী মিয়া। ছোট ভাই তার সাদেক আলী আইএ পাশ করিয়া তিনি বেড়ান ঘুরে, তিনি বেড়ান ঘুরে খাঁচায় পুরে ময়না পাখি পুষে। দিবানিশি পাখিকে কত ভালোবাসে, পাখিকে শেখায় বুলি, পাখিকে শেখায় বুলি সাদেক আলী করিয়া যতন। বাংলা ইংরাজি হিন্দি ভাষা পাখি করে উচ্চারণ। এদিকে জাকের মিয়া, একদিন জাকের মিয়া রাগ করিয়া সাদেক আলীরে কয়, রুজি রোজগার না করিলে চলবে কেমন বল, নয়কো জমিদারি, নাইকো জমিদারি, চিন্তায় মরি সংসার চলবে কিসে, লক্ষ্মী ছাড়ার মতো ঘুরে চলবে না আর শেষে। ভাইয়ের রাগ দেখিয়া, ভাইয়ের রাগ দেখিয়া সাদেক মিয়া রাগ করিল মনে, বাড়ি হতে যাই চলিয়া পাখি সাথে নিয়ে গেল মেদিনীপুরে। গেল মেদিনীপুরে বেড়াই ঘুরে পেটে ক্ষুধা নিয়ে, বসলো শেষে গাছতলাতে মনের কষ্ট নিয়ে। তখন ক্ষুধার জ্বালায়, তখন ক্ষুধার জ্বালায় সাদেক মিয়া হাত তুলে ওপরে, আল্লাহ ছাড়া আর কেহ নাই মনে শুধু বলে, আল্লাহ করো দান, আল্লাহ করো দান, বাঁচাও প্রাণ ক্ষুধায় যাই মরে, রক্ষা তুমি না করিলে যাব প্রাণে মরে। হঠাৎ দেখতে পেল, হঠাৎ দেখতে পেল একটি মেয়ে আসিল ওইদিকে, বয়স তার হবে বড় 12, স্কুলে সে পড়ে। মেয়েটি দেখতে পেল, মেয়েটি দেখতে পেল খাঁচার ভিতর একটা ময়না পাখি, পাশে ছিল একটি যুবক আঁখি ভরা পানি। পাখি করুণ সুরে, পাখি করুণ সুরে বলে তারে, শোনো আম্মা জান, খাবার কিছু দিয়ে মোরে রক্ষা করো প্রাণ, আছি অনাহারে।
আছি অনাহারে 3 দিন ধরে খেতে নাহি পাই, পিতায় আমার ক্লান্ত হয়ে শুয়ে আছে তাই। মেয়েটি তাই শুনিয়া, মেয়েটি তাই শুনিয়া বাড়ি গিয়ে মায়ের কাছে কয়, ময়না পাখি খাবার মাগো আমার কাছে চায়। মেয়ের মুখের বাণী, মেয়ের মুখের বাণী মা জননী শুনে তখন কয়, ছেলেটিকে ডেকে আনো আমারও আলোয়। মায়ের বাক্য শুনে, মায়ের বাক্য শুনে যাই তখনই সেই গাছতলায়। সাদেক আলীকে ডেকে আনে বসাই বৈঠকখানায়। জননী দেখতে পেল, জননী দেখতে পেল বৈঠকখানা হয়েছে আলো। কাছে এসে বলে, বাবা বাড়ি কোথায় বলো। হঠাৎ এমন সময়, হঠাৎ এমন সময় বাড়ি এলো স্বামী উসমান গনি। বৈঠকখানায় দেখতে পেল অজানা এক মণি। গিন্নি বলে তখন, গিন্নি বলে তখন, ওগো স্বামী শোনো দিয়া মন, 3 দিন ধরে ছেলেটির পেটে নাই খন। স্বামী অতি ধনী, স্বামী অতি ধনী জ্ঞানী মানি করেন কারবার, নামাজ কোরআন সব দিকেতে আছে ও বাহার। গিন্নি বলে শোনো, গিন্নি বলে শোনো ও গো স্বামী শোনো দিয়া মন, ছেলেটিকে জমাই করলে হয় বলো কেমন? বলেন উসমান গনি, বলেন উসমান গনি, ও গো গিন্নি ভাগ্য মোদের ভালো, মেয়ে আমার ভাগ্য ভালো আল্লাহ এনে দিল। বলে উসমান গনি, বলে উসমান গনি, কোথায় যাবা চাকরি খুঁজিবারে, আছে কত কর্মচারী আমারও দরবারে, তাদের হিসাব নিকাশ, তাদের হিকাশ নিকাশ করবা তুমি থাকো মোদের বাড়ি। শুনে তখন সাদেক আলী সাই দিল তখনই, কারবার বুঝে নিল, কারবার বুঝে নিল, শান্তি হলো সাদেক আলীর মনে। আল্লাহ ছাড়া কেহ নাই বলল মনে মনে। 6 মাস চলে গেল, 6 মাস চলে গেল, বলল তখন মতিজানের পিতা, যদি তুমি থাকো রাজি করব জমাই হেতা। সাদেক মনে মনে, সাদেক মনে মনে চিন্তা করে, এখন কি বা করি, বড় ভাই জানলে পরে হবে কি না জানি। তখন সাদেক আলী, তখন সাদেক আলী চিন্তায় মরি, হায়রে কি যে করি। অবশেষে বিয়েতে হয়ে গেল রাজি খুব ধুমধাম করে, খুব ধুমধাম করে হলো বিয়ে, খুশিও সকলে। মতিজান হইল খুশি এমন স্বামী পেয়ে। মতিজান গুণ রূপবতী, মতিজান রূপবতী গুণবতী পড়ে ও কোরআন, স্বামীর জন্য সব সময় করে ফরিয়াদ। রাতে হঠাৎ একদিন, রাতে হঠাৎ একদিন সাদেক আলী ঘুমিয়াও ছিল, স্বপ্নে যেন বড় ভাইকে দেখতে পেয়ে গেল। দেখে এমন স্বপন, দেখে এমন স্বপন সাদেক তখন কান্দিয়া উঠিল। কান্দন শুনে ময়না জানের ঘুম ভাঙিল। মতিজান বলে তখন, মতিজান বলে তখন, প্রাণের স্বামী তোমায় কি বা হলো? স্বামী তখন ভাইয়ের কথা বিবিকে বলিল। মতিজান শুনে তখন, মতিজান শুনে তখন সব কথা আব্বাকে বলিল। আব্বা শুনে তৎক্ষণাৎ জামাইকে ডাকিল, বলে ওগো জামাই, বলে ওগো জামাই, কি হলো বা বলো বাছা ধন। জামাই তখন কেঁদে কেঁদে জানায় বিবরণ। শোনো ওসমান গনি, শোনে ওসমান গনি কয় তখনই, চলো বাছা ধন, আজকেই রওনা দাও বড় ভাইয়ের সন। শুনে সাদেক আলী, শুনে সাদেক আলী খুশি হয়ে শ্বশুরকে যে কয়, আপনার মতো ভালো মানুষ দেখিনি কোথায়। এবার তৈরি হয়ে, এবার তৈরি হয়ে দুজনাতে রওনাও দিল। পাশে আছে রেল স্টেশন, সেখানেতে গেল। গেল স্টেশন ঘরে, গেল স্টেশন ঘরে মাস্টার তরে বলিল, শুনুন, ফার্স্ট ক্লাসের টিকিট আমার চাই যে এখন। এবার টিকিট লইয়া, এবার টিকিট লইয়া দুজনতে ট্রেনে উঠিল। চণ্ডীতলা রেল স্টেশনে রাত 12টায় নামিল। এবার দুজনাতে, এবার দুজনাতে হাঁটতে হাঁটতে নদীর ঘাটে যায়। এত রাতে নৌকার দেখা নাহি পায়। একটু পরে দেখে, একটু পরে দেখে একটু দূরে নৌকা একখানা। বলছে গিয়া দেখো তখন ঘুমায় মাঝি, মাঝি দুজনা। বলে ও মাঝি ভাই, বলে ও মাঝি যাই, ও মাঝি ভাই যাবে কি ভাই শ্রীনাথপুর ঘাটে? মাঝি বলে এখন যে ভাই রাত 1টা বাজে, তবু রাজি হয়ে, তবু রাজি হয়ে মাঝি বলে ভাড়া কত দেবে? সাদেক বলে কত ভাড়া তুমি ও ভাই নেবে? ভাড়া চুক্তি হলো, ভাড়া চুক্তি হলো, আনা ষোলো উঠিল নৌকায়। মতিজানের রূপ দেখে আঁখি না ফেরায়। চলল নৌকা তখন, চলল নৌকা তখন, নৌকা যখন মাঝ নদীতে যায়, দুজন মাঝির দুষ্ট নজর পড়ল মতিজানের গায়ে। আছে অনেক সোনা, আছে অনেক সোনা অনেক গয়না যদি আমরা পাই, কষ্ট মোদের যাবে ঘুচে সন্দেহ কিছু নাই। তখন দুই মাঝিতে চিন্তা করে রশি বাহির করে হাতে পায়ে বাঁধতে হবে একটু শক্ত করে। দুজন এই ভাবিয়া, দুজন এই ভাবিয়া গেল তখন সাদেকের তরে, শক্ত করে বেঁধে রশি দিয়া নদীর জলে। মতিজান তাই দেখিয়া, মতিজান তাই দেখিয়া কান্না করে, ও গো মাঝি দ্বয়, ছাড়ো মোরে তোমাদের পাই। নিষ্ঠুর মাঝি দুজন, নিষ্ঠুর মাঝি দুজন বলে তখন, শোনো মোদের কথা, তোমায় আমরা রাখবো সুখে, দেব গয়নাঘাট। দুষ্টের কথা শুনে, দুষ্টের বাক্য শুনে মতিজানের লাগিল আঘাত। বুঝলো এখন না আল্লাহ ছাড়া গতি নাই তাহার। তখন আল্লাহর কাছে, তখন আল্লাহর কাছে দুহাত তুলে করিল স্মরণ, আল্লাহ তুমি রক্ষা করো, বাঁচাও মোদের প্রাণ। এরূপ আরাধনা, এরূপ আরাধনা বাক্য প্রণা করিল কবুল। ঝড় তুফান শুরু হলো, দিক হলো যে ভুল, হলো দিশেহারা, হলো দিশেহারা, কুল কিনারা, কুল কিনারা নাহি পেল তটে। মাঝি দুজন প্রাণে বাঁচতে ঝাঁপ দিল যে জলে। দেখো বিধির লীলা, দেখো বিধির লীলা একই খেলা, তুফানের ওই ঝড়ে নৌকা গিয়ে গিয়ে লাগলো এবার জাকের মিয়ার ঘাটে। এদিকে জাকের আলী, এদিকে জাকের আলী শোনেন বলি নামাজ পড়বে বলে অজু তখন করতে গেল ওই নদীর ঘাটে। নৌকা দেখতে পেল, নৌকা দেখতে পেল জাকির মিয়া গেল তখন কাছে। নৌকা হতে ময়না পাখি চিনিল চাচাকে, বলে ও চাচা যান, বলে ও চাচা যান, দেখে ও যান নৌকার কাছে এসে, নৌকার মধ্যে আছে আমার আম্মা কাছে বসে। পাখি ডাকে যখন, পাখি ডাকে যখন এলো তখন জাকের আলী মিয়া দুজনকে সঙ্গে নিয়ে যাইও চলিয়া। পাখির কথা শুনে, পাখির কথা শুনে জাকের মিয়া কান্দিতে লাগিল, ভাইয়ের আমার লাশ এখন কোথায় যে হাই পাবো, হায় রে পিরানের ভাই, হায় রে পিরানের ভাই গেল কোথায়, সব দোষ আমার, বকাবকি করে আমি হারালাম তোমায়। গেল জাকির মিয়া, গেল জাকির মিয়া সঙ্গে লইয়া ময়না পাখি নিয়ে, থানার দিকে যেতে হবে কেস লিখিতে। এদিকে দারোগা বাবু স্নান করতে গেল নদীর ঘাটে, দেখতে পেল একটি যুবক ভাসছে নদীর জলে। দারোগা কাছে গিয়া, দারোগা কাছে গিয়া হাত দিয়া দেখিল যে তারে, এখন যে প্রাণ আছে তাহারও শরীরে। দারোগা পারে তুলে, দারোগা পারে তুলে সুস্থ করে গেল নিয়ে সাথে, থানাতে ও বসতে দিল পাশের চেয়ারে। এদিকে জাকের মিয়া, এদিকে জাকের মিয়া সঙ্গে লইয়া ময়না পাখি নিয়ে পৌঁছে গেল থানায়। তখন দারোগা বাবুর ঘরে দেখে অবাক হয়ে, দেখে অবাক হয়ে জড়িয়ে ধরে ভাই জাকের মিয়া, কান্দিতে কান্দিতে ভাই দুজন পড়িল ভাঙিয়া। বলে দারোগা বাবু, বলে দারোগা বাবু, শান্ত হন এখনো আপনারা, কেস আমায় লিখতে হবে আসামির লয়া। তখন শান্ত হইয়া, তখন শান্ত হইয়া সাদেক মিয়া ঘটনাও বলে। দারোগা বাবু শুনে তখন লিখে ও ডায়েরিতে। বলে সাদেক মিয়া, বলে সাদেক মিয়া, দারোগা বাবু শুনুন দিয়া মন, ময়না পাখি কথা বলে শুনুন দিয়া মন। শুনে দারোগা বাবু, শুনে দারোগা বাবু অবাক হইয়া সাক্ষী তখন করে, ময়না পাখি আসল সাক্ষী, ওই মামলার কেসে আসামি ধরতে হবে, আসামি ধরতে হবে। এইভাবে ডাকে কনস্টেবল। বেরিয়ে পড়ে দারোগা বাবু পাখি সঙ্গে লয়। এবার ঘুরে ঘুরে, এবার ঘুরে ঘুরে পাখি লইয়া মাঝির সন্ধানে। ময়না পাখি দেখতে পেয়ে দারোগা বাবু বলে, আসামি ওই দুজন, আসামি ওই দুজন বলে যখন ময়না ও পাখি, দারোগা বাবু কাছে গিয়া ধরে ও তখনই আনে থানার ভিতর, আনে থানার ভিতর। মাঝি দুজন কান্দিয়া ও কয়, দারোগা বাবু করেন ক্ষমা আমাদের এখন পাঠায় মকদ্দমায়, পাঠায় মকদ্দমায় আসামি দ্বয় সাক্ষী ময়না পাখি। চারিদিকে ছড়িয়ে পড়ে খবর তখনই। হাকিম কেস পড়ে, হাকিম কেস পড়ে শিউরে উঠে সাক্ষী ময়না পাখি। হাকিম বলে হাজির করো কি যে বলো শুনি হাকিম কেস পড়ে। হাকিম কেস পড়ে ইংরাজিতে, কখনো বাংলায়। ময়না পাখি সব শুনে মাথাও নাড়ায়। এবার সাক্ষীর পালা, এবার সাক্ষীর পালা বলে ময়না খুলে সব কথা। কথা শুনে হাকিম বাবু কিছু না ভাবিয়া দিল যাবজ্জীবন। দিল যাবজ্জীবন, মাঝি দুজন সবাই খুশি হয়। কবিতা আমার ইতি হলো, শোনেন শ্রোতাদ্বয়, কবিতা ইতি হলো। কবিতা ইতি হলো, লাগলে ভালো জানাবেন আমায়। বাড়ি আমার বীরভূম জেলায়, কিন্নাহা থানায়।